হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. দিল্লির ভোটে জিতবে কে, আপ না বিজেপি? আমরা জানি আর মাত্র পাঁচ দিন বাকি রয়েছে, অর্থাৎ আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচন রয়েছে এবং আটই ফেব্রুয়ারি দিল্লি নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। দিল্লিতে কোন দল এই সময়ে সবথেকে বেশি ভোট পাওয়ার যোগ্যতা রেখেছে, সবথেকে বেশি ভোট পেয়ে বা অধিক সংখ্যক সিট নিয়ে ভোটে জয়লাভ করবে কোন দল? আমরা জানি দিল্লিতে সাতাত্তরটি বিধায়ক বা বিধানসভার সিট রয়েছে, তার নির্বাচন শুরু হবার আর মাত্র পাঁচ দিন বাকি। প্রতিটা রাজনৈতিক দল দিল্লি নির্বাচনে তারা ভোট নেয়ার জন্য প্রতিযোগিতামূলকভাবে নেমে পড়েছে। আমরা জানি ইন্ডিয়া জোটের দুটি শরিক দল, একদিকে আপ অর্থাৎ আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়ালের দল, সেই সঙ্গে সঙ্গে উল্টো পড়তে এই ইন্ডিয়া জোটের আরেকটি দল রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস, এবং উল্টো সাইডে গিয়ে আর একটি রাজনৈতিক দল একাই ভোটে লড়াই করছে, সেটা হচ্ছে বিজেপি, নরেন্দ্র মোদী অমিত শাহের দল। কিন্তু দিল্লি নির্বাচনে কারা জিতবে সে বিষয়টা নিয়ে এখন কয়েকটি কথা বলা যেতে পারে। প্রথম কথা, দিল্লি নির্বাচনকে ঘিরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যে সমস্ত রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলকে এই সময় সাপোর্ট করা শুরু করে দিয়েছে। বিশেষ করে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে টুইট করে জানিয়েছে যে এবার দিল্লি নির্বাচনে তারা আম আদমি পার্টিকে সাপোর্ট করবে। কিসের জন্য না, দিল্লিতে দীর্ঘ দশ বছর ধরে আম আদমি পার্টি রয়েছে। আম আদমি পার্টি দিল্লিতে বহু কাজ করেছে, বহু সাহায্য সহযোগিতা করেছে দিল্লির মানুষদের। বিশেষ করে আমরা দেখেছি বিদ্যুৎ, সেই সাথে শিক্ষা, স্বাস্থ্য, ইলেকট্রিক বিল, গ্যাস, এই সমস্ত জিনিসগুলো তারা ফ্রি করেছে। সেই সাথে সাথে দিল্লির বিভিন্ন মেয়েদেরকে তারা ভাতা দিয়ে যায়। এরকম একটা সিচুয়েশানে আমরা দেখেছি বিজেপিও বা কেন পিছিয়ে থাকবে। বিজেপি সর্বভারতীয় যিনি সভাপতি জেপি নাড্ডা, সে তো প্রকাশ্যে সমাবেশ করে দিল্লিতে জানিয়েছে তাদের সরকার যদি এবার দিল্লিতে ক্ষমতায় আসে তাহলে মেয়েদেরকে আড়াই হাজার টাকা করে মাসিক ভাতা দেবে। সেই সঙ্গে সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল যে সমস্ত কাজগুলো করছে দিল্লির জন্য বা ভাতা দেওয়া হচ্ছে, সেই সমস্ত কাজ তারা চালু রাখবে। সেই সঙ্গে সঙ্গে আমরা কংগ্রেসদেরও যদি দেখি, তারাও তো ভোট নেওয়ার জন্য পিছিয়ে নেই, তারাও বিভিন্ন রকম কথা তারা এই সময় শেয়ার করা শুরু করেছে। কিন্তু কংগ্রেসদের একটা জিনিস প্রকাশ্যে বলা ভালো নয়, যেটা হচ্ছে তারা আপের বিরোধিতা করে সবসময় তাদের যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করেছে। আসলে সত্যি কথা বলতে ইন্ডিয়া জোটের দুটো শরিক দল, একটা হচ্ছে আপ, একটা হচ্ছে কংগ্রেস। এই দুটো রাজনৈতিক দল যদি দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, দিল্লির মানুষ কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়বে যে কোন রাজনৈতিক দলের এ সময় ভোট দেওয়া উচিত। কারণ অনেক মানুষ চায় বিজেপি বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের ভোট দেবে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে বিজেপি বিরোধী এই দুটো রাজনৈতিক দল যদি মানুষদেরকে ডিভাইডেশন করে দেয়, একে অপরের সঙ্গে কনফিডেন্স হারিয়ে ফেলে, তাহলে তো অবশ্যই মানুষগুলো কাকে ভোট দেবে অনেকে বুঝতে পারবে না। সেই সঙ্গে সঙ্গে আমরা জানি বিহারের নীতিশ কুমার, সে কিন্তু বিজেপিকে সাপোর্ট দিয়ে দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে বিজেপির আরজেডি, সে কিন্তু সাপোর্ট দিচ্ছে এই সময় কংগ্রেসের। তারা বিহার থেকে, আমরা জানি আরজেডি এখানে খুব ভালো রকমভাবে দল থাকার পরেও বিহারে যে সমস্ত বিহারি ভাষাভাষী মানুষরা বসবাস করে তাদের ভোটগুলোকে তারা কংগ্রেসের দিকে দেওয়ার জন্য আহ্বান করেছে। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে, বিহারে যে সময় লোকসভা নির্বাচন হয়েছিল সেই সময় কংগ্রেস এই আরজেডির কিছু সিট ছেড়ে দিয়েছিল, সেই জন্য তারা সেই প্রতিদান ফেরত দেওয়ার জন্য বিহারেও এই সময়ে কংগ্রেসকে সাপোর্ট করছে। সেই সাথে সাথে আমরা দেখছি সমাজবাদী পার্টি, অখিলেশ যাদব, তারা ইউপিতে ভালো রকম ভোট টানে, তারা কিন্তু এবার আপের সাপোর্ট করছে দিল্লিতে। এই জন্য যে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গার মানুষেরা দিল্লিতে বসবাস করছে, সুতরাং তাদের যে ভোটটা রয়েছে তারা আপের যেন দেয়। আর আমরা দেখেছি বিজেপি তারা কিন্তু এক পা সবসময় আগিয়ে বাঙালি ভাষাভাষী যে সমস্ত মানুষ দিল্লিতে বসবাস করে তাদের ফেস হিসেবে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পল এদেরকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করে বাঙালি ভোটগুলোকে বিজেপির কাছে নিয়ে আসার জন্য তাদেরকে পথে নামিয়েছে। সেই সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেও বা কেন পিছনে থাকবে, সেও আপের ভোট প্রচারের জন্য একজন বড় যিনি অভিনেতা ছিলেন, একসময় নায়ক ছিলেন, যে শত্রুঘ্ন সিনহা, তাকেও পাঠিয়ে দিয়েছে আপের প্রচার করার জন্য। তাহলে দিল্লি নির্বাচনে কারা জিতবে এই সময় যদি পরিপক্কভাবে জানানো যায়, সেটা অবশ্যই আমরা আটই ফেব্রুয়ারি জানতে পারবো। সুতরাং দিল্লির মানুষ কাকে ভোট দেবে সেটা এখন সবথেকে দেখার বিষয়। আর দিল্লি এমন একটা জায়গায়, এই জায়গায় থেকে এখন ডিসাইড হবে ভারতবর্ষের অন্য অন্য রাজ্যগুলো তাই কেমনভাবে ভোট পড়বে। বিশেষ করে দিল্লি নির্বাচন শেষ হওয়ার পাশাপাশি বিহারে ভোট রয়েছে, পশ্চিমবাংলা আছে, আসামে আছে, কেরলে আছে, এই চারটি রাজ্যের পরেই ভোট। কিন্তু এই চারটি রাজ্যের ভোট বিজেপি কতটা ক্ষমতা হারাবে বা অন্য অন্য রাজনৈতিক দল কতটা ক্ষমতা ধরে রাখতে পারবে সেটা ডিসাইডেশন করছে এই দিল্লি নির্বাচনে। দিল্লি নির্বাচন যদি ভালো হয় তাহলে কিন্তু ইন্ডিয়া জোট থেকে যাবে, আর দিল্লি নির্বাচন যদি ভালো না হয় তাহলে আপ এবং কংগ্রেসের ভিতরে দ্বন্দ্ব দেখা দেওয়ার সাথে সাথে কিন্তু ইন্ডিয়া জোট ভেঙে যেতে পারে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে দিল্লির মানুষ কাকে ভোট দেবে, দেখুন দিল্লিতে ভোট কাকে দেবে সেটা মানুষদের ডিসাইড, কিন্তু অলরেডি আপ থেকে বিভিন্ন রকম বিজেপির বিরুদ্ধে বিভিন্ন রকম প্রোপাগান্ডা বা বিভিন্ন রকম কথা শেয়ার করা হয়েছে। তারা যে সমস্ত জিনিসগুলো নিয়ে অভিযোগ করেছে, তাদের অভিযোগ যে বহু সংখ্যক মানুষ তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে দিল্লির একজন বিধায়ক সঞ্জয় সিং রাউত, তার ওয়াইফের নামও ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হয়েছে। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় নতুন করে ভোটার লিস্ট অ্যাড করা হয়েছে এত সংখ্যক বেশি মানুষের, যতগুলো মানুষ সেই দিল্লিতে বসবাস করে না। সুতরাং এরকম একটা সিচুয়েশনে বিভিন্ন রকম অভিযোগ থাকার পরেও দেখা যাবে কোন রাজনৈতিক দল ভোটে জিতেছে। সুতরাং তা দেখার জন্য অবশ্যই আমরা পাঁচই ফেব্রুয়ারি ভোট নির্বাচনের দিন দেখব। সেই সঙ্গে সঙ্গে আটই ফেব্রুয়ারি দিল্লি নির্বাচনের যেদিন ভোট গণনা শুরু হবে বা রেজাল্ট বার হবে, আমরা সেই দিন বুঝতে পারবো যে দিল্লির মসনদ এখন কে ধরে রাখতে পারবে। বিশেষ করে অরবিন্দ কেজরিওয়াল সহ সঞ্জয় সিং রাউত, এরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করছে যে তারা যে রাজ্যে ক্ষমতায় রয়েছে তাদের সেই রাজ্য যেন না হাতছাড়া হয়ে যায়। সেই জন্য তারা তাদের জান প্রাণ দিয়ে এই সময়ে দিল্লির মানুষদের কাছে যাওয়া থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে ভোটটাকে হাসিল করার চেষ্টা করছে। আর বিজেপি, তারাও কিন্তু সাম্প্রদায়িক বিভিন্ন রাজনীতি করার পরেও এই সময় দিল্লির মানুষদের মাথায় টুপি পরাতে পারছে না। বিশেষ করে তারা বিভিন্ন রকম সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলে হিন্দু মুসলমান ডিভাইডেশন করার পরেও তারা যখন না ভোট হাসিল করতে পারবে, তখন দেখা যাবে তাদের রাজনৈতিক প্রেক্ষাপট আগামী দিন চেঞ্জ হয় না সেই হিন্দু মুসলমান করেই তাদের রাজনীতি চলে। সুতরাং সেটা অবশ্যই দেখা যাবে আটই ফেব্রুয়ারির পর। আর আগামী আটই ফেব্রুয়ারি আমরা অবশ্যই বলতে পারবো কোন রাজনৈতিক দল দিল্লি নির্বাচনে আসছে। সুতরাং এই মুহূর্তে যদি আমাদের প্রিডিকশন করা যায়, আমরা মনে করি আপ আবার দিল্লিতে ফেরত থাকবে বা আপ খুব বেশি রকম সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দিল্লির ক্ষমতা বা মসনদ দখল করবে। সুতরাং সেটা সময়ের ব্যবধান বা সমাজে বোঝা যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.